সামনে পরীক্ষা, কোথায় পড়তে বসবে না পড়ে সারাদিন বসে শুয়ে বসে কাটাচ্ছে। দেখো কি যে পরীক্ষায় করবে ভগবান জানে না।
শূন্য বাবু শূন্য।
এত বকে পারা যায় না যে পড়তে বস পড়তে বস, সারাদিন রাত পর বলা যায় বলো? পড়তে বসা নামই করে না।
তোমার কি একজন এসেছে?
নিজের লোক ভাত ফেলে রেখে চলে গেলাম, 2 ঘন্টা পরে এসে আবার সেই ভাত নিয়ে খেয়ে খাচ্ছি।
না না।
কাদা হনুমান এসছে, এখানে এক প্যাকেট বিস্কুট আছে। হনুমান দেখলে আমার ভয় লাগে, কাছে আসবো না, তার জন্য আগের থেকে এখানে রেখে গেলাম। না দেয়নি, মিথ্যা তো বলিস কেন? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল আজকেও সকাল সকাল একটু উঠে পড়েছি, 7:30টায় উঠে পড়েছি। 7:30 আবার সকাল সকাল না নিশ্চয়ই, 5টাও 6টাও উঠতে পারে সকাল সকাল। তাও তোমাদের বলে দিলাম যে অন্যদিন যখন 9টা 9:30 10টায় উঠি, তার থেকেও 7:30 আজকে উঠে পড়েছি। উঠে গপুকে তোলা হয়ে গেছে, কাপড় চাপড় ছাড়া হয়ে গেছে। আজকে রবিবার, তাই রবিবার আজকে 7:30টার থেকে ব্লগ শুরু করছি। দেখো গুপু উঠে পড়েছে, গুপুকে উঠে খেতে দিয়ে দিয়েছি, মুখ টুক ধুয়ে দিয়েছি। পূজা দেখো দিকে মাংস ধুতে বসে গেছে, মাংসটা ধুয়ে দে। মেয়েটা আনেনি বাবা, সব সলিড মাংস না,
মাংস আনতে পারেনি,
সব সলিড মাংস দিয়েছে, একটা চর্বি নেই, কিচ্ছু নেই।
ফোন করো বলো মেয়েটা আনতে একটু।
হ্যাঁ, একটা চর্বি টর্বি কিছু নেই, শুধু সলিড মাংস। ভাল লাগে নাকি খেতে? আমি জানি নাকি, আমি জানি পিয়া বাজারে যাবে সকালবেলা, বলে গেল মা বাজার থেকে কি আনতে হবে সব বলে দিলাম, দেখলি না? পুঁইশাক আনবি, এই আনবি। ও তো আজকে ঘুরতে যাবে আমি জানি, হঠাৎ রাত 12টার সময় ঠিক হয়েছে যে আজকে ওয়াটার পার্কে যাবে, তাই গেল সবাই মিলে ঘুরতে। আমি জানি যে ও ঘুরতে যাবে। তোমার হলো হঠাৎ করে ঘুরতে গেল ওরা।
মা জল দাও তো একটু বাটিতে, আমাকে দিয়ে জল দাও তো,
দিয়ে রসুন ছাড়াতে হবে না তোমার, শুধু ইয়ে করে খুলে খুলে দিয়ে দাও। আমি বসি, আমি ওখানে বসি কাটে, তুমি এদিকে আসো। আমি আলু মালু সব কেটে কেটে দিচ্ছি, তুমি এদিকে চলে আসো।
এরিয়া চাটাকে পড়তে বস।
মুখটা ধুতে হয় সকাল উঠে, বাসি মুখ না খেয়ে খেয়ে পড়তে বসে।
কাঁচা লঙ্কা একটাও নেই মা।
দেখো মাংসটা লবণ হলুদ মাখিয়েছে, মানে আমার এখন অল্প কটা লাগছে তো মাংস একদমই।
মা কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা আছে ওর ভেতরে।
আমি যাচ্ছি, দাঁড়াও। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মাংস রান্না করার জন্য।
চাটা খেয়ে পড়তে বস।
আমার মেয়ে বসিয়ে দিয়েছে মাংস। এদিকে দেখো আমার জন্য একটু টমাক না মেটে খেতে বলেছে বলে মেটে একটুখানি মাংস নিচে সলিড নিয়ে, আর পেঁয়াজ মেয়াজ মেয়ের কাটা হয়ে গেল। এদিকে আমি ওদিকে চালটা দিতে দিতে, দাঁড়াও।
বেদানাটাকে খাইনি মা।
হ্যাঁ কত রস, কি সুন্দর বেদানাটা।
মা কাঁচা লঙ্কাটা কুচো কুচো করে দাও তো, মা তরকারিটা করে নি, মা তরকারিটা বসিয়ে দেবো।
কি দেবো বলো? রসুন মসুন এর মধ্যে দিলা কেন বাবা?
জল দেবো, জল ওর মধ্যে
না দাও, ওর মধ্যে রসুন দাও, ও মশলাটা এটা দাও, আমি দিচ্ছি, আমি তো সব কেটে কুটে দিচ্ছি হাতে হাতে।
মা তরকারিটা করে দিই এখন হয়ে যাবে।
আচ্ছা সব আমি কি কেটে দেবো? আলু একটু আমার জন্য?
তোমারটা কুচো কুচো করে আলু না, তোমারটা হচ্ছে এর মধ্যে আলু দেবো না।
হ্যাঁ শুধু করবা।
তুমি হচ্ছে ইয়ে করো আমাকে, তুমি কাঁচা লঙ্কা গোল গোল করে ফেলে দাও, ফেলে পড়ে যাবে, পরে দাও কমিয়ে দিয়ে আসো।
হ্যাঁ দেখো রিয়া উঠে পড়েছে, রিয়া উঠে মুখ টুক ধুলো, দাঁত মাজলো, দাঁত মেজে উঠেছে, অনেকক্ষণ নিচে ছিল, দাঁত মাজলে মুখ টুক ধুয়ে নিল, মুখ টুক ধুয়ে নিয়ে তারপরে চা করলো। আমাকে বললো মা একটু চা খেয়ে নাও। আমি আবার এখানে দেখো একটুখানি আলু পেঁয়াজগুলো কাটতে বসলাম, চা হয়ে গেছে। দিদি চা রেখেছো?
হুম,
তোকে বলেছে না বাবু আমাকে অল্প করে চা দিবে, এত চা আমি খাই না, এত চা আমি খাই না। এখন আমার একদম চা না ভালো লাগে না বন্ধুরা। আগে যেমন চা খেতাম আমি, আমার প্রতিদিন আমার দুবেলা চায়ের দরকার ছিল। কালকেও চা খাইনি রাত্রেবেলা, আমার চাটা যেন আর ভালো লাগে না এখন।
হ্যাঁ, মাংসটা শুধু খাবার জন্য।
চায়ের উপরে কি যেন, রিয়া চা খাচ্ছে না দেয়নি, মিথ্যা তো বলিস কেন?
ও মা বলছি ঝোল ঝোল করবো না, একদম মাখা মাখাই করবো।
একটু একটু গা মাখা মাখা রাখো, ভাতটা মেখে যেন খেতে পারি।
গা মাখা মাখা একটু জল দিই।
হ্যাঁ ভাতটা মেখে যেন খেতে পারি সেরকম রাখো একটুখানি। আমার জন্য মেটে দিয়ে একটু মাংস দিয়ে একটুখানি করলো আলাদা করে, সেটা ওদের মাংস তো আমি খেতে পারবো না, তার জন্য আমার জন্য আলাদা করলো।
একটু চা খাবে, পাকা একটু চালাও।
ছোট ছোট মাংস একটু।
ঠিক আছে, চা দে, পাকাটা চালাও তো মা,
তো সরে যাবো আবার দিদি চা দে দিদিকে। তা নামিয়ে দাও, নামিয়ে দাও, হাত দিয়ে নামিয়ে দাও, নামিয়ে দাও।
মা পাকাটা একটু চালাও তো।
গরম লাগছে বারবার।
চালাই চালাই পাখা চালাই, সব চালাই।
আরে ধাক্কা দিস না রে।
এবারে এদের পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছি এখানে সব, তো মশলা করে নাও।
ঠিক আছে, পাকাটা চালাও, চাটা খেয়ে তারপর দিচ্ছি। পায়ে যন্ত্রণা করছে।
বাবা গো কি গরম গো।
দাঁড়াও, এখানে দেখো চিকেনটা বসিয়ে দিয়ে আবার বাসন মাজতে গেছে। চিকেনটা এখানে হচ্ছে, আমার চিকেনটা আলাদা করে করেছে। ওদের চিকেনটা বললাম আমার জন্য তোরা কেন এরকম করে খাবি, চিকেন দেখবে রান্না যদি ভালো না হয় তাহলে কিন্তু খাওয়া যায় না। তার জন্য বললাম তোরা একটু জুটজাট করে রান্না করে খা, আমার জন্য তোরা একসঙ্গে রান্না করবি না, আমারটা একটু আলাদা করে দে আর তোদেরটা আলাদা কর। তার জন্য ওদেরটা একটু আলাদা করলো, আমারটা একটু আলাদা করে দিল। এখনও কষানো হয়নি, দেখো এখনও মাংসটা কষানো হচ্ছে।
ওদিকে মাংস বসিয়ে দিয়ে বাসনগুলো সব মেজে নিচ্ছে। কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে আমার, ওদিকে ধুয়ে বাসন মাজতে বসেছে। এদিকে দেখো ভাত হয়ে গেছে রান্না করা। তারপর তোমার আমার জন্য চিকেন করেছে, বললাম না তোমাদেরকে, দেখো আমার জন্য এই চিকেনটা রান্না করেছে। এখনও সবজি পাইনি আজকে, কালকেও সবজি নিয়ে নি, ধর শসা কেটে রেখে দিয়েছি, কালকে সবজি নিয়ে নি, তার জন্য আজকে সবজিটা পাইনি। ভান্তা ভাত আছে ধর কালকের কতগুলো সবজিটা পাইনি, আর সবজিটা নেওয়া হলো না কিছু না। এখন দেখি পরে যদি পাই একটু উচ্ছে নেবো, উচ্ছে নিয়ে উচ্ছে একটু আলু ভাজা করবো শর্টকাটে আর কি। শুধু এক তরকারি দিয়ে খাওয়া যায় বলো? শুধু চিকেন দিয়ে খাওয়া যায়? শুধু চিকেন দিয়ে খাওয়া যায় না। সকালবেলাটা খাওয়া যায়, কিন্তু সারাদিন খাওয়া যায় না। দুপুরবেলা কিন্তু এক তরকারি দিয়ে খাওয়া যায় না। তার জন্য এখন চিকেনটা হয়ে গেলে তারপরে এখান দিয়ে সবজি যাবে, তখন আমি নিয়ে নেবো। যেটা শর্টকাট হবে সেটাই রান্না করবো আজকে। পরে কালকের জন্য পেলে কালকের জন্য সবজিটা নিয়ে রাখবো একবারে। সবজিটা নিয়ে রাখলে একটু সুবিধা হয় মেয়েটা রান্না। দেখো যদি সবজিটা থাকতো তাহলে কিন্তু দেখো পূজার কিন্তু একদম পুরো রান্না কমপ্লিট হয়ে যেত, মাজা ঘষা সব করে ফেলছে, একদম রান্নাও কমপ্লিট হয়ে যেত। সবজির জন্য আজকে রান্নাটা দেরি হয়ে গেল। আরে ভাত খাবা তো আসো,
বলছি পান্তা ভাত খাবা না গরম?
ও যখন আসে খাবে। তোরা তো তুই খা, তো দেরি হয়, তুই খা।
ভাত ঠিক আছে না কম খাবি?
আর কমা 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 কমা, অল্প করে ধরো, অর্ধেক দে।
বাবা
হ্যাঁ আর করে কমা, হ্যাঁ
বলছি ভাত কি ঠান্ডা খাবা না গরম?
ঠান্ডা থাকলে ঠান্ডা দে,
আর করে কমা। কেন সবাই গরম ভাত খাবো, গরম ভাতই খাও।
অল্পই ভাত খেয়েছি।
না ঠান্ডা থাকলে ঠান্ডাগুলো দিয়ে দাও, নষ্ট করো না।
ও বাবা ঠান্ডা ভাত ভালো খায়,
তাহলে ওই ঠান্ডা ভাতটা দাও, নামাও, চেপে বস।
ও বাবা ঠান্ডা ভাত ভালো খাতো বাবা, ঠান্ডা ভাত যেটুকু খাবে।
তুই কোথায় বসবি?
এবার পাকাটা চালিয়ে দাও, বসো।
টাকাটা চলো। চানাচুর নিয়ে আসলাম, খেতে পারতাম এটা।
কাদা হনুমান এসছে, এখানে এক প্যাকেট বিস্কুট আছে। হনুমান দেখলে আমার ভয় লাগে, কাছে আসবো না, তার জন্য আগের থেকে এখানে রেখে গেলাম। ওরা এসে যখন দেখবে, দেখে নিয়ে নিয়ে খাবে, বিস্কুটগুলো নিয়ে খেয়ে নেবে, তার জন্য এখানে রেখে গেলাম, বিস্কুটগুলো থাক। আমার ভয় লাগে বলে আমি সরে যাচ্ছি। আয় আয় আয়। চারিদিকে ধুমধাম আওয়াজ হচ্ছে। ঠাকুরের বাসন দেখো মাজা হয়ে গেল। এবার আমি নিচে যাচ্ছি। রিয়ার যেহেতু ড্রয়িং আছে, রিয়া ড্রয়িংয়ে যাবে। বাইরে একটু ডাল রোদে দিয়েছিলাম, একটুখানি পিঁপড়ে ধরেছিল বলে ডালটা তুলে রেখে গেলাম। বিস্কুটগুলোকে দিয়ে আসলাম বাইরে। রিয়া ড্রয়িংয়ে যাবে বলে আমি বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে দিলাম, কারণ মেয়েটা কখন বাসন মাজবে। আর ঠাকুরের বালতিটাও আমি নিয়ে যাচ্ছি সঙ্গে করে। দেখো ও জল নিয়ে আসবে নিচ থেকে একবারে। আমি এবার নিচে যাচ্ছি। রিয়া, এই ঠাকুরের বালতি নিয়ে এসেছি আমি, ঠাকুরের বালতি নিয়ে এসেছি, নিচ থেকে জল নিয়ে তারপর যাবা। এই সিঁড়িতে রেখে দিলাম। হনুমান এসে যাও, তোমার সব দিয়ে দাও। আমি একটা ওই দেখো পূজাও দেখো রেডি হচ্ছে, চান টান কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে। এইবারে বিছানাটা রিয়া পরিষ্কার করে ফেলেছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে তারপরে স্নান করতে ঢুকেছে। তো পূজা রেডি হয়ে গেছে, এখনই ডিউটিতে যাবে বলে রেডি কমপ্লিট হয়ে গেছে। এবার বুটটা পরলেই হয়ে যাবে। উঠে যাবি? পায়ে ব্যথা করছে? সাইকেলটা তো তোর ভালো না একদম।
পায়ের বাঁ দিকটা ব্যথা। ভাবছি একটা নতুন সাইকেল নিয়ে নেবো।
সাইকেলটা কিচ্ছু নেই,
নতুন সাইকেল নিয়ে, পুরোনো নেবো না,
পুরো নেবে না, নতুন নিয়ে নেবে, 5,000 টাকা হয়ে যাবে।
আসছি না।
হ্যাঁ আসো, ও 5,000 300-400 টাকা লাগবে। মেয়ে চলে গেল দেখো ডিউটিতে। আর এক মেয়ে দেখো ড্রয়িংয়ে যাবে বলে রেডি হয়ে গেছে, দেখো রেডি হচ্ছে। সকালবেলা খাওয়া দাওয়া করে আবার একটুখানি দেখো আমি এসে শুয়ে পড়েছি, শুয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার একটুখানি যা টুকটাক করে কাজ থাকবে পরে করে নেব। ও জেঠিটা দেখো, জেঠি আর মান্দি জানলা দিয়ে রিয়ার সাথে আবার গল্প করছে আর হাসাহাসি করছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কাকে করছে?
মানদিকা করছি।
সবজি খাচ্ছিল। রিয়া দেখো ছান টান কমপ্লিট হয়ে তো আগেই হয়ে গেছে, তোমাদের দেখালাম। দেখানোর পরে দেখো ও আবার পুজো দিতে গেল। পুজোটা দিয়ে আমি বললাম বাবা তাহলে পুজোটা দিয়ে নাও, দিয়ে তারপর তুমি ড্রয়িংয়ে যেও। তার জন্য ও পুজো দিতে বসে গেছে। পুজো দিতে তো টাইম লাগে একটু বলো, পুজোটা দিয়ে নেবে, দিয়ে তারপর ও আবার ড্রয়িংয়ে যাবে। খাওয়া আগেই হয়ে গেছে।
ভাতটা বেড়ে নিই দুপুরবেলার জন্য। আজকে যে মাংস করেছি ওই রান্না, আর কিছু উচ্ছে মুচ্ছে পেলামও না, রান্না করলামও না। পটল নিয়েছিলাম, পটল বরবটি নিয়েছিলাম, আর ভাজাভুজি করলাম না, তার জন্য মাংস রান্না করলাম। করে ওই রান্নায় যা সকালবেলা ছিল ওই রান্নায় এখন আমরা খেতে বসে পড়ছি। আমি আর রিয়া দুজনে মিলে খেতে বসে পড়ছি। আর কিছু রান্না করলাম না, দেখো মাংস দিয়ে শুধু রিয়াকে ভাত দিলাম। আর এখানে দেখো রিয়ার জেঠি চাল কুমড়ো শুক্তো করেছিল, আমাকে একটু দিল, বললো তুই কিছু করতে হবে না, তুই আমি চাল কুমড়ো শুক্তো দেবো, তুই খেয়ে নিবি। তার জন্য আমি একটু চাল কুমড়ো শুক্তো নিলাম, নিয়ে এই দিয়েই দুটো ভাত খাবো। আর আমার জন্য তো চিকেন করেছে আমার মেয়ে আলাদা, এই চিকেনটাও আমি এখানে নিয়ে নিলাম। শুধু দেখবে চিকেন দিয়ে কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না, তার জন্য একটু তরকারি হোক ভাজা হোক কিছু করতে হয়। আমি ভেবেছিলাম যে একটু ভাজা করব, কিন্তু আমি রান্না কিছু করলাম না, ভাজাভুজি করলাম না, কিছুই করলাম না। এখন এই চাল কুমড়োর ঘন্ট দিয়ে দুটো ভাত খাবো, তারপরে আমার জন্য চিকেন রান্না করেছে আলাদা, তখন সেটা দিয়ে খাবো। রিয়াও খেতে বসে যায়, খেয়ে নে বাবু।
আমাকেও দেখা যাচ্ছে না কেন?
একটু আগে বসো। এই তো, হ্যাঁ কে আসছে মনে হয়?
এখনো দেখা যাচ্ছে না।
ও আবার আসছে।
দাদি কি আছে দেখি তো।
কে আসছে দেখতে বাবু? বৃষ্টি পড়ছে? নিজের লোক?
না না।
দেখো ভাত ঢাকা ছিল, কে এসছে বললাম, পূজার এক দাদু এসছিল। পূজার এক দাদু কেমন হয়, পূজা যেই মলে কাজ করে ওইখান থেকে, পূজা যেখানে কাজ করে ডিউটি করে সেখান থেকে ওরা কেনাকাটা করে। এত ভালো, নিজের থেকেও মনে হয় যে এত ভালোবাসে। আমার মেয়েকে তো ভীষণ ভালোবাসে, কি বলবো, নিজের না হলেও যে এত ভালোবাসে। তাই বলেছে এখান থেকে গেলে একটু আমার মার সাথেও দেখা করবো, আমি না থাকি না থাকি যাবা। তাই সেই থেকে এসে বসেছিল, একটু কিছু দিতে পারলাম না, একটু চা করে দিলাম, কিছু খাবে না বললাম ভাত খেয়ে যান, খেলো না। তারপর বসে থেকে থেকে নিচে আসার সময় গল্প করে আমি তখন এসেছিলাম 2:15-তে খেতে। এখন কটা বাজে জানো? এখন বাজে 3:25, পুরো 3:25 বাজে। এখন সেই ভাত ঢাকা দেওয়া ছিল, সেই ভাত তারপর রিয়া কী করবে, রিয়া খেয়ে গেল একা একা। মানুষ আসলে মানুষ উঠা যায়, কেউ যদি বাড়িতে আসে কারোর সঙ্গে উঠা যায় না। তখন আবার মেয়ে আবার বললাম, আরে বাবা তো চা ভাত খেয়ে একটু চা করে নিয়ে আয়। চা করে দিল ও, আমি ওখানে গল্প করছিলাম বসে। তারপরে ও খেয়েও নিল আগে, আমরা তুই খেয়ে খেয়ে দিয়ে আয়। ও খেয়ে চলে গেছে, এখন আমি একা একা খেতে হবে।
সামনে পরীক্ষা, কোথায় পড়তে বসবে না পড়ে সারাদিন বসে শুয়ে বসে কাটাচ্ছে। দেখো শুয়ে বসে সারাদিন কাটাচ্ছে। ও সন্ধ্যা দিতে যাবি, চ।
ঘুম পাচ্ছে।
তোমার শুয়ে বসে কাটাও দিন রাত তুমি সারাদিন পড়ি। এদিকে আর দুদিন নেই পরীক্ষার, 4-5 দিন পরে পরীক্ষা। আজ ক তারিখ? আজকে আবার মানে 3-4 দিন আছে।
পরশু দিন পরীক্ষা।
কি ক তারিখ আজকে?
হ্যাঁ, আচ্ছা 29 না 30 তারিখ।
ও ভগবান, তার পড়ার কোনো নাম নেই ঠাকুর। কি যে পরীক্ষায় করবে ভগবান জানে না।
শূন্য বাবু শূন্য।
এত বকে পারা যায় না যে পড়তে বস পড়তে বস সারাদিন রাত পর বলা যায় বলো? পড়তে বসা নামই করে না। সব লাইটগুলো ধরে রেখে দিয়েছে, বারান্দার ঘরের এই ঘরের সব লাইট ধরানো রয়েছে। এটাকে বন্ধ করেছে, এটা এটা এইটাকে কে করেছে? এটা এই গ্লাসটাকে নামিয়েছে
আমি নিচে নিয়ে এসছি।
কেন? ওই জলটা খাসনি কেন? বোতলের জলটা চোখ মুখে দিস কেন সন্ধ্যাবেলা?
ও হ্যাঁ, তো
তাতে হ্যাঁ লাগলো তো আমার পাটার মধ্যে চিটুলটায়। জল খাওয়া নামই করে না, একটু জল খায় না কোনো সময়। চল সন্ধ্যা দিবে, আমি উপরে গেলাম, তাড়াতাড়ি আসো। এগুলো কি অবস্থা?
এগুলো কে কে রেখেছে? কোন খানা চোকো অনামকো কে এনেকে
হাসে দেখো, দেখেছো কেমন জ্বালায় আমাকে, পায়ে ব্যথা করছে, ইয়ার কি করেই যাচ্ছে। এখন যে বাবা আসে আবার গেটটা কে খুলবে?
ওর টাইম লাগবে দই মিষ্টি খেতে।
হ্যাঁ,
দই মিষ্টি টাইম লাগবে। বলো বন্ধুদের কি হয়েছে ব্যাপারটা বলো।
আরে ওর বাবা নিমন্ত্রণ ছিল আজকে দুপুরবেলা, আমাদের সবাই ছিল, আমরা তো কেউ যাবো না।
বাবার একা পুরো পরিবারের
আমি রিয়াকে বললাম তুই আর তোর বাবা যা, যে খেয়ে গা। কি করলো, ওর বাবা তো গেল, ও তো গেল না, ঠিক আছে। ওর বাবা ও ও গেল না কেন?
মিথ্যা কথা বলছো কেন? এত কটার সময় আসলো?
ওর বাবা আসলো তো 4:30-র সময়, 4টে 4:30-র সময় আসলো, 4:30-র সময় আসলো।
4:30।
তা 4:30-র সময় যদি ওর বাবা আসে তাহলে কখন যাবে? এসে বললাম তো যাও, গেল না। তারপরে বললাম যে যাবা, বললো কি যাবো না, শাড়ি কিনে রেখেছি, যাবে না বললো। এখন আবার সন্ধ্যাবেলা তারপরে এসে খেলো, খাওয়া দাওয়া করলো। এখন আবার সেই শাড়ি নিয়ে বললো একটু যাই, যে একটুখানি গিফটটা দিয়ে চলে আসি। গিফট দিতে চলে গেছে। এসেই কথা শুনে নয় লোক, দুপুরবেলা যাও, গেল না। রিয়া আবার সন্ধ্যাটাকে দিয়ে নেবে, একটু সন্ধ্যাটা দিয়ে নে বাবা।
ওই রিতম বাড়ি তাকিয়ে আমার ভয় লাগে।
কোনো ভয় বলে কিছু নেই, ভয় বলে কিছু হয় বলো তোমরা বলো বন্ধুরা।
তুমি দেখো একবার ওইদিকে তাকিয়ে, তুমি দেখো একবার ওইদিকে তাকিয়ে, ভয় লাগে না বলো?
দেখেছি মা, ওগুলো কোনো না, আমার কোনো ভয়, কোনো ভয় নেই, ভয় বলে কিচ্ছু হয় না।
কোন মানুষ আছে? আকাশটা দেখো একটু, বন্ধুরা দেখো।
রাত হয়ে গেছে দেখো এখন এখন রাত 7টা বাজে, 7টা 15 বাজে।
আকাশটা
আকাশটা দেখো,
জাস্ট গর্জিয়াস।
সাদা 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 দেখো। তুমি আকাশে মেঘ আছে কিন্তু, আকাশে কিছু দেখা যাচ্ছে না, আকাশে ভালো মেঘ আছে, যাই বলিস ভালোই।
আমার মা আছে, তুমি কিচ্ছু করতে পারবে না।
কায়ও কিছু কোনো ভয় নেই, যাও সন্ধ্যা দাও। ভয় কিসের? কোনো ভয় নেই। ভয় করলে ভয়, ভয়। হাত পা ধোও, এখানে হাত পা ধো, এখানে হাত পা ধো ভালো করে আগে।
বিশ্বাস
বিশ্বাস আমি তোমাকে করি না, আগে এখানে হাত পা ধোবা ভালো করে হাত। এখানে দেখো একটু আলু কাটলাম, পূজাকে বললাম পূজা আলু ভাতে দেবো, পূজা বললো মা আলু ভাতে দিতে হবে না, একটু আলু কেটে রেখে দাও, আমি যেয়ে ভাজবো। তাহলে মেয়ে কখন আসবে না আসবে তার থেকে আমি কেটে আমি ভেজে নিই। আলুটা কেটে নিলাম, কেটে নিয়ে জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই ভাতটাকে আমি বসিয়েছি। ভাতটা এবার ফুটে গেলে দেখো ভাত প্রায় হয়েও এসেছে। আর কটা ভাত ছিল দুপুরের, সেই ভাত কটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে দিয়েছি মিশিয়ে এর সাথে। দেখলাম ভাত কটা মিশিয়ে দিয়ে দিই। ভাতটা একটু ফুটিয়ে নেবো, এখনই দিলাম ভাত কটা, একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে তারপরে ভাতটাকে নামিয়ে দেবো, নামিয়ে আলুটাকে ভেজে নেবো। মেয়ে আস্তে আস্তে আমার ভাতটা হয়ে যাবে, আবার আলু ভাজাটা হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। তাহলে মেয়ে আস্তে আস্তে আমি খেতে দিতে পারবো। তাই ওই মেয়ে কাজ থেকে এসে এতদিন তো করলো না, এতদিন এসে কাজ থেকে এসে রান্না বান্না কাজকর্ম সব করলো, এখন একটুখানি আমি দেখলাম থাক আমার শরীরটা ভালো আছে, একটু আমি করি আজকে রান্নাটা। তাই ভাতটা আমি বসিয়ে দিলাম। রাত্রেবেলা উঠতে পারলে আমি আস্তে আস্তে উঠে উপরে ও উঠে ভাতটা বসিয়ে দিয়ে দুপুরবেলা রিয়াই ভাত দেয় বাবাকে, 14 বার আমাকে উঠতে দেয় না ওরা, যদি একবার উঠে আর নামি না। তার জন্য এখন আমি উঠেছি, অনেকক্ষণই উঠেছি, 9টার সময় উপরে উঠেছি, উঠে ভাত বসিয়ে আলু মালু কেটে গুছিয়ে নিয়েছি। এখন আর আমি নামবো না, একবার ভাত রান্না করে আলুটা ভাজা করে তারপরে খেয়ে দিয়ে তারপরে নিচে যাবো একবারে। যদি বসে থাকতে না পারি। এখানে দেখো পাখা নিয়ে এসেছি, পাখাটা চালাবো, পাখাটা চালিয়ে একটু এখানে আমি শুয়ে থাকবো ভাত হতে হতে। তারপর আলু ভাজাটার সময় একটুখানি যাবো, ওখানে আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। মেয়ে আগে যদি রিয়াকে বললাম বাবা তুই আগে ভাত খেয়ে শুয়ে পড়, ভোরবেলা উঠবি, নয়তো রাত হয়ে যাচ্ছে অনেক, আর ও ঘুমোচ্ছে না, সহজে ঘুমাতে চায় না রাত্রিবেলা, কেন কি জানি।
যদি একটু খেয়ে ঘুমায় তাহলে দেখবে তাড়াতাড়ি কিন্তু ভোরবেলা ঘুমটাও ভাঙে। আর রাত্রিবেলা এই 12টা 12:30টার সময় যদি ঘুমায় তাহলে কি আর তোমার সকাল সকাল ঘুম ভাঙে? তাহলেই দেরি হয়ে যায় সকালবেলা উঠতে। এই জন্য বলি যে তোকে সবসময় বলি যে সকালবেলা সকালে একটু ঘুমা। আজকে বলেছি আমি ভাত তাড়াতাড়ি বসিয়েছি, এখন আলুটা ভাজবো, ভেজে এক্ষুনি ভাত দিয়ে দেবো একটু পরে। বা আলুটা ভাজতে যা টাইম, আলুটা ভেজেই ভাত দিয়ে দেবো। ভাতটা খেয়ে তুই আগে শুয়ে পড় গা, ছেলে মানুষ তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড় গা, দেখবি ঘুম আসবে। ঘুমে দেখবে অনেকেরই আছে, ঘুমের টাইম চলে গেলে কিন্তু ঘুম আসে না। আমারও হয়, আমার যখন ঘুমের টাইম আসে থাকে, সেই ঘুমের টাইমটা যদি আমার চলে যায় তাহলে আমার রাতে আর ঘুম হয় না। দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আমাদের 11টার নিচে কোনো সময় খাওয়া হয় না, 11টা বেজেই যায় খেতে খেতে। 11টার সময় আসলাম, ওর বাবা এখন আসেনি, ওপরে আছে। আমি আগে খেয়ে চলে আসলাম, পূজাও আসেনি। রিয়া এসে আগে এই দেখো শুয়ে পড়েছে। ওকে আজকে আর রাত্রিবেলা তাড়াতাড়ি ভাত দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাতটা খেয়ে নে, খেয়ে যেয়ে শুয়ে পড়বি। তার জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে এসে আগে শুয়ে পড়েছে। আমি এখনই আসলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।